কালামে পাকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেন, আমার দোস্ত, আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তোমাদের কাছে আল্লাহ, আল্লাহর রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহ, এই তিন জিনিসের চাইতে কয়েকটা জিনিস আছে, এইগুলো যদি তোমাদের কাছে বেশি পছন্দনীয় হয়, বেশি মোহাব্বতের হয়, কয় জিনিস থেকে? সবাই বলেন তিন জিনিস। বলেন আল্লাহ, সবাই জোরে বলেন, কেউ বুক বন্ধ করে থাকবে না, বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। এই নামটা বেশি বেশি নেবেন, এই নাম বেশি বেশি উচ্চারণ করবেন, আল্লাহ বলেন আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সবচেয়ে বড় আল্লাহ। দ্বিতীয় নম্বর হলো রাসূল, তৃতীয় নম্বর হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এই তিন জিনিসের চাইতে যদি তোমাদের পিতা মাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিবার, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমরা যেখানে বসবাস করো, যেই বাড়িতে, যেই জায়গার ভিতরে, এই সব কিছু, এইগুলো যদি এই তিন জিনিসের চাইতে বেশি পছন্দনীয় হয়, হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ, তাহলে আল্লাহ পাকের আদেশের তোমরা অপেক্ষা করতে থাকো। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ পাকের আযাবে আসার অপেক্ষা করো। এইগুলোর চাইতে আল্লাহ তাআলা বেশি আমাদের কাছে পছন্দনীয় হবে, আল্লাহর রাসূল বেশি পছন্দনীয় হবে, জিহাদ ফি সাবিলিল্লাহ বেশি পছন্দনীয় হবে। সবাই কথা বুঝছে? এটা কালামে পাকের কথা।
সাহাবা ইকরাম তারা তাদের জীবনের পরতে পরতে তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সবচেয়ে বেশি যে ভালোবাসছেন, তাদের জীবনের পরতে পরতে তারা সেটা দেখিয়েছেন। জোরে বলেন সুবহান। এই জন্য আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি আর খুশি হয়ে গেছে। রাজি আর খুশি হয়ে আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের সবার প্রতি সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। সুবহান। এই জান্নাতি মানুষের অনুসরণ করা, এই জান্নাতি মানুষের জীবন পড়া, জীবন ইতিহাস, তাদের চরিত্র, তাদের আখলাক, তাদের চালচলন, এগুলোকে দেখা। বদরের যুদ্ধ যখন শুরু হলো, বদরের যুদ্ধে সত্তর জন কাফের নিহত হল, সত্তর জন বন্দী হল। এই বন্দির ভিতরে একজন কাফের ছেলে, সেও কি হলো, বন্দী হল। মক্কায় যখন তারা ফিরে গেল, মক্কায় ফিরে যাওয়ার পরে মক্কায় যখন ফিরে গেল, মক্কায় ফিরে যাওয়ার পরে তাদের লিডারদেরকে তারা যে হারিয়ে ফেলছে, এই জন্য তাদের ভিতরে অনুশোচনা, তাদের ভিতরে সব জায়গায় আলোচনা চলতেছে, আমরা কি হয়ে গেল আমাদের, আমরা কি করলাম, এতগুলো লিডার, এতগুলো নেতা আমরা হারাই ফেললাম। বাইতুল্লাহর সামনে বসে সফওয়ান ইবনে উমাইয়া, হলো কাফের এক লিডার, সফওয়ান ইবনে উমাইয়া, তার সঙ্গে উমায়ের, সে যে তার ছেলেকে বন্দি করে ফেলছে, উমায়ের বন্দি হয়েছে, উমায়ের মুসলমানের হাতে বন্দি হয়েছে। তার পিতা বাইতুল্লাহর একেবারে সামনে বসে, আপনার হাজরে আসওয়াদ পাথরের একটু সামনে, ওইখানে বসে তারা দুইজনে আলোচনা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে যে আমার যদি ঋণ যদি না থাকতো তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে না, তো কাফের, মুহাম্মদের একটা হেনস্থা আমি করতাম, ওর একটা একটা কিছু আমি করে ফেলতাম, একদম কঠিন কিছু করতাম। আমার ছেলেটাও ওখানে আছে, আমি অনেকগুলো টাকা ঋণ আছে, আমার এই ঋণের দায়িত্ব যদি কেউ গ্রহণ করে তাহলে আমি একটা কিছু করে ফেলতাম। সফওয়ান ইবনে উমাইয়া এই সুযোগটা গ্রহণ করলো, কাফের লিডার, তার অনেক টাকার মালিক। সে তখন বলল, তোমার দায়িত্বভার আমি গ্রহণ করলাম, তোমার পরিবারের দায়িত্ব আমি নেব, তোমার এই ঋণ আমি পরিশোধ করব, তুমি মদিনায় চলে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদের একটা ব্যবস্থা তুমি করে আসো, যাও, আমি দায়িত্ব গ্রহণ করলাম। নাউজুবিল্লাহ বলেন। উমাইরের পিতা সে তো মহা খুশি, আমার ঋণের দায়িত্ব গ্রহণ করছে, আর অপরদিকে আমার পরিবারের দায় দায়িত্ব নিবে, আমি যদি মারা যাই কোনো অসুবিধা নেই। সে তার তরবারিকে ভীষণভাবে চকচক করলো ধার দিয়ে, আবার তরবারির ভিতরে বিষ মিশ্রণ করে দিল, বিষ লাগাই দিল। নাউজুবিল্লাহ বলেন। প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আমরা যে ইসলাম পেয়েছি এত সহজে আমরা ইসলাম পাইনি। এই জন্য ইসলামের এই পৃষ্ঠাগুলি আমাদের আবার একটু পড়া দরকার। যখন আমরা এই কষ্টের দিনগুলির কথা যখন আমরা উচ্চারণ করব, জানব, তখন আমাদের দিলের ভিতরে মসজিদের প্রতি মায়া, নামাজের প্রতি মায়া, কালামে পাকের প্রতি মায়া, দিনদার মানুষের প্রতি মায়া আর মমতা আমাদের বেড়ে যাবে। উমায়ের পিতা সে রওনা দিয়ে চলে আসছে ঘোড়ার উপরে সওয়ার হয়ে, তরবারি নিয়ে। তার অন্তরের ভিতরে এত পরিমাণ বিদ্বেষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে রওনা দিয়েছে। আসতে আসতে মদিনায় যখন চলে আসছে, যেহেতু ওই সময়টা কাফের এবং মুসলমান পরস্পরে আলোচনা হচ্ছে, যারা বন্দী হয়েছে তাদের বিষয় নিয়ে কাফেররা বিভিন্ন আলোচনা করার জন্য আসতেছে, তাদেরকে কিভাবে ছাড়ানো যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তরবারি ঝুলানো অবস্থায় যখন নামতে দেখলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তর্দৃষ্টি ছিল অত্যন্ত প্রখর, দেখলেই বুঝতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। এরকম কিছু ডাক্তার থাকে, দেখলেই রোগী দেখলেই বলে দেয় এর এই সমস্যা, কি বলেন ঠিক না বেঠিক? এমন কিছু আহলে ইলম আছে তারাও বলে দেয় এই লোকের উদ্দেশ্য ভালো না, কথা বলেন, এটা সঠিক না, এটা বেঠিক, তোমরা এদিকে যাবে না, এটা করবে না, খবরদার, আগেই সতর্ক করে দেয়। আহলে ইলম তাদের অন্তর্দৃষ্টি খোলা থাকে, সুবহানাল্লাহ বলেন, দেখলেই বুঝতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তার কাছে যারা ছিল, আল্লাহর নবীকে সংবাদ দাও, আল্লাহর দুশমন আসছে, তার মনে হয় লতিবতি মনে হয় ভালো না, তার উদ্দেশ্য ভালো না, আমার কাছে ভালো মনে হচ্ছে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেও চলে গেলেন, আর তাকে তার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাফেরকে তার তরবারি দিয়ে গলায় ধরে নিয়ে তারপরে নিয়ে গেলেন, চলো দেই নবীজির কাছে চলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর ছেড়ে দাও, তাকে স্বাভাবিকভাবে থাকতে দাও।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, তুমি এখানে আসছো কেন, কি উদ্দেশ্য? সে এসে প্রথমে বলছে সুপ্রভাত। কি বলছে? সবাই বলেন সুপ্রভাত। আল্লাহ নবী বললেন যে না, এটা সুন্দর না, বরং তুমি বলো আসসালামু আলাইকুম। আমরা একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ হলে কি বলবো? অনেক মুসলমান দেখা যায় সালামটা দিতেও চায় না, আবার সালাম দিলে উত্তরটাও দিতে চায় না। রাস্তায় দেখা হলে সালাম দিলে মনে হয় যেন সে অসন্তুষ্ট হয়েছে। সালাম মানে তাকে দোয়া দেওয়া হলো, আর আপনার আর আমার সঙ্গে কোনো শত্রুতা নাই, বন্ধুত্ব আছে, এটাই হলো সালামের প্রমাণ। সালাম দিলে তুমি নিরাপদ, তুমি আমার কাছ থেকে নিরাপদ। যখন আপনি উত্তর দিলেন, আপনিও জানাই দিলেন তুমি আমার কাছ থেকে নিরাপদ, আমি তোমার কোনো ক্ষতি করব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে জিজ্ঞাসা করলেন, তুমি কি উদ্দেশ্যে আসছো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমি আমার ছেলের বিষয়ে কথা বলার জন্য আসছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তরবারি ঝুলায় নিয়ে আসছো কেন? তরবারির কি দরকার? তুমি ছেলের বিষয়ে কথা বলতে আসবে, তাই তরবারি নিয়ে আসছো কেন? তোমার আসল উদ্দেশ্য কি তাই বলো। না হুজুর, উদ্দেশ্য এটাই। খুব খেয়াল করেন, সবাই একটু খেয়াল করছেন, সবাই বলেন। এখানে একটা জরুরি একটা কথা, এখানে একটা জরুরি কথা। ওই যে মক্কায় বসে হাজরে আসওয়াদ পাথরের সামনে বসে এই দুই কাফেরের যে চুক্তিটা হয়েছে, এটা আর কেউ জানে না। সফওয়ান ইবনে উমাইয়াকে বলছে, দেখো এটা তোমার আর আমার ভিতরের ব্যাপার, এটা আর কাউকে তুমি বলবা না, এটা আমাদের দুইজনের ভিতরেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। সবাই খেয়াল করছেন এই চুক্তিটা কয়জনের ভিতরে? আর কেউ জানে? সবাই বলেন, আর কেউ জানে? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী বললেন, হে উমাইরের পিতা, তুমি আর সফওয়ান ইবনে উমাইয়া বাইতুল্লাহর সামনে বসে যে চুক্তিবদ্ধ হয়েছো, তুমি যে তোমার ঋণের দায়িত্বভার সফওয়ান ইবনে উমাইয়াকে দিয়েছো, আর সফওয়ান ইবনে উমাইয়া সেই দায়িত্বটা গ্রহণ করেছে, তোমার পরিবারের যে দায়িত্বটা নিয়েছে সেটার কি খবর? তুমি যে তরবারের ভিতরে বিষ লাগিয়ে নিয়ে আসছো সেটার কি খবর? তখন এই কাফের বুঝে গেছে যে এই সংবাদ তো আর কেউ তাকে দেয় নাই, এটা তো কারোর জানার কথা না, আমরা দুইজন ছাড়া কেউ জানে না। তখনই সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে।
কালেমা পড়ে কি হয়ে গেলেন? মুসলমান হয়ে গেলেন। এদিকে সফওয়ান ইবনে উমাইয়া যে কাফের, মক্কার বিভিন্ন অলিতে গলিতে মজলিস সাজায় সাজায় বলতেছে, কিছুদিনের ভিতরে তোমরা একটা বিশাল সংবাদ পাবা। মহা খুশি, বিশাল সংবাদ আসতেছে, তার মানে এসে সংবাদ দিবে নবীজি আর নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কিছুদিন পরে সংবাদ আসলো তার সম্পূর্ণ বিপরীত সংবাদ, কেমন যেন তার মাথার উপরে বজ্রপাত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মাথার উপরে কেমন যেন বজ্রপাত হলো, যাকে পাঠিয়েছিলাম সে মুসলমান হয়ে গেছে। আমাদের তো কোনো কষ্ট করতে হয়নি ভাই। এই জন্য ইসলামের যে কি দাম, কোরআনের যে কি দাম, আহলে ইলমদের যে কি দাম, মসজিদের যে কি দাম, এটা আমরা বুঝতেছি। কি কথা বলেন ভাই? যেহেতু আমরা কষ্ট করি নাই, কষ্ট ছাড়া আমরা পেয়ে গেছি। আর একজন সাহাবীর কথা আপনাদেরকে শোনাতে চাই, যেই সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরেই দ্বিতীয় দিনে মুসলমান হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ। কি নাম? সবাই বলেন আবু উবাইদা ইবনুল জাররাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ। হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি উম্মাতিন আমিন ওয়া আমিন হাযিহিল উম্মাহ আবু উবাইদা ইবনুল জাররাহ। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক উম্মতের বিশ্বস্ত ব্যক্তি থাকে একজন, আর আমার এই উম্মতের বিশ্বস্ত ব্যক্তি হলেন আবু উবাইদা ইবনুল জাররাহ। সুবহানাল্লাহ বলবেন না? এটা বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি। সুবহানাল্লাহ বলেন। নামটা মুখস্থ হয়েছে? আবু বলেন উবাইদা ইবনুল জাররাহ, এই নামটা সামনে লাগবে, মনে না থাকলে অসুবিধা। আবু উবাইদা ইবনুল জাররাহ দ্বিতীয় দিন মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পর থেকে নিয়ে একেবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একেবারে সব সময় ছিলেন। ইসলামের সূচনা লগ্নে মক্কার কাফেররা যেই সমস্ত জুলুম আর নির্যাতন করেছিল, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেই নির্যাতনের শিকার হয়েছিলেন। বদরের যুদ্ধ যখন শুরু হলো, বদরের যুদ্ধ যখন শুরু হলো, আবু উবাইদা ইবনুল জাররাহ তাআলা আনহু ভীষণভাবে লড়াই করছেন, অনেক বেশি শক্তি তিনি খাটাইতেছেন। যেদিকে যান সেদিকে কাফের সব পড়ে যায়, সামনের দিকে অগ্রসর হন। একটা লোক বারবার ওনার সামনে আসতেছে, উনি সেই লোককে কাটিয়ে অন্যদিকে চলে যাচ্ছেন। খুব খেয়াল করেন, সবাই খেয়াল করতেছে। এটা মানে আপনার দৃষ্টি আরো বেশি আকর্ষণ করা হচ্ছে। আপনি তো মন দিচ্ছেন আমি জানি, মানে আরো বেশি দেন, হঠাৎ করে যেন আপনি অন্য জায়গায় চলে না যান। তিনি বারবার এদিক সেদিক সরে যাচ্ছেন আর ওই লোকটা বারবার তার সামনে আসতেছে। আবু উবাইদা আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বারবার তাকে কাটিয়ে অন্যদিকে সরে যাচ্ছেন, অন্য কাফেরের সঙ্গে লড়াই করছেন। আর ঘুরে ঘুরে ওই লোকটা ওনার সামনে আসতেছেন আর ওনাকে আক্রমণ করার জন্য একটা সুযোগ নিচ্ছেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ভীষণভাবে এই লোকটা আঘাত করলো। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আঘাতকে প্রতিহত করলেন। এরপরে যখন দেখলেন যে না, এই লোকের কারণে আমি আর সামনের দিকে যেতে পারছি না, তাকে আটকায় ধরতেছি, তখন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে আঘাত করলেন, এক আঘাতে সামনের সেই লোকটা দ্বিখণ্ডিত হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই লোকটা, সামনের যেই লোকটা সে কে ছিল জানে? সামনের সেই লোকটা হলো আবু উবাইদা ইবনুল জাররাহ, তারই আপন পিতা। সুবহানাল্লাহ বললেন না? মানে এ তো কাফের হয়ে আসছে, আর এ হলো মুসলিম। মুসলিম আর কাফের এক নয়, কথা বলে না। মুসলিম আর কাফের এক নয়, সম্পূর্ণ আলাদা, দুই মেরু। দুই মেরু কখনো এক হবে না, কথা বলে না। দুই মেরু কখনো এক করা যাবে না। যাওয়ার সিস্টেম, তুমি হয় মুসলিম হও তাহলে তোমার সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া যাবে, কিন্তু তোমার সঙ্গে আমি এক হওয়ার কোনো সুযোগ। এই সম্পর্কে আল্লাহ তাআলা কালামে পাকের আয়াত নাযিল করেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি কোন জাতিকে আপনি এমন পাবেন না, এমন দেখবেন না, লা তাজিদু কওমান, এমন কোন জাতিকে আপনি দেখবেন না যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে। কয় জিনিসের প্রতি? আখিরাতের প্রতি, আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলার প্রতি, আখিরাতের প্রতি যারা বিশ্বাস রাখে, এমন ব্যক্তিদেরকে আপনি দেখবেন না বা পাবেন না। যারা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহর বিরুদ্ধাচরণকারী, নবীর বিরুদ্ধাচরণকারী, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে আপনি দেখবেন না। সুবহানাল্লাহ বলেন। যদি এমন হয় সে মুমিন কিন্তু তার কাফেরের সঙ্গে খুব বিশাল সম্পর্ক, তাহলে বুঝতে হবে এখানে দাল মে কুছ কালা হ্যায়, সঠিক না, সম্পূর্ণ আলাদা, ক্লিয়ার, একদম পরিষ্কার, একদম ক্লিন। আল্লাহ তাআলার কথা এত পরিষ্কার স্পষ্ট, বুঝতে কারোর অসুবিধা হচ্ছে বলেন? যেই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যেই ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে, আমার আখিরাত আছে, জবাবদিহিতা আছে, জান্নাত জাহান্নাম আছে, এই বিশ্বাস যে রাখে, সে আল্লাহর বিরুদ্ধাচরণকারী, নবীর বিরুদ্ধাচরণকারী, তার সঙ্গে সে বন্ধুত্ব করবে না। যদিও সেই বিরুদ্ধাচরণকারী যদি তার বাপ হয়, আল্লাহ তাআলা সেই কথা বলছেন, ওয়ালাউ কানু আবাআহুম, যদি তার পিতা হয়, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম, অথবা যদি তার সন্তান হয়, আও ইখওয়ানাহুম, অথবা যদি তার ভাই হয়, আও আশীরাতাহুম, অথবা তার যদি আত্মীয় স্বজনরা হয়, তারপরেও তাদের সঙ্গে সে বন্ধুত্ব করবে না। সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা কি সামনের কি মানে পুরস্কার, কি সুসংবাদ, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদের অন্তরের উপরে ঈমানকে আল্লাহ তাআলা নিজে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের দিলে দিলে ঈমানকে লিখে দেন। আমিন বলেন। আয় আল্লাহ, আপনি আমাদের দিলে দিলে ঈমানকে লিখে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দিলে দিলে ঈমানকে লিখে দেন। আল্লাহ তাআলা তাদের অন্তরের ভিতরে ঈমানকে লিখে দিয়েছে। উলাইকা কাতাবা, কাতাবা মানে লিখা, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিন মিন, আর আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে তাদেরকে শক্তিশালী করে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আসলে তার পিতাকে হত্যা করেন নাই, আসলে এটা হলো তার ভিতরে যে কুফর, তার ভিতরে যে শিরিক, তার ভিতরে যে বাতিল জিনিস, সেটাকে তিনি হত্যা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি পিতা ওটা তা দেখেন নাই, তিনি দেখছেন কি এর ভিতরে কুফরি দিয়ে ভরা, শিরিক দিয়ে ভরা, আল্লাহর বিরুদ্ধাচরণকারী দুশমন। এ পিতা হতে পারে না, কথা বলে না, এ ভাই হতে পারে না, এ বন্ধু হতে পারে না। যে আল্লাহর দুশমন সে কি হতে পারে না? সে বন্ধু হতে পারে না। আল্লাহ দুশমনকে যদি আপনি বন্ধু বানান, আল্লাহ তাআলা আপনাকে তার সঙ্গেই দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ব্যক্তি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার কাছে খ্রিস্টানরা আসলো একটা বিচার নিয়ে, আমাদের নিজেদের ভিতরে একটা অসুবিধা গ্যাঞ্জাম, আপনি এমন একজন ব্যক্তিকে পাঠান যিনি আমাদের ভিতরে মীমাংসা করে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই দিন নেতৃত্বের ব্যাপারে খুব আগ্রহী ছিলাম। যোহরের নামাজে আমি আগে আগে গেছি, হুজুরের সামনে সামনে একটু হাঁটতেছি, হুজুরের সামনে সামনে আসি, যেন আমাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজের জন্য পাঠান। মানে এখানে বলা হয়েছে বিশ্বস্ত ব্যক্তি। কি ব্যক্তি? বিশ্বস্ত ব্যক্তি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার পরে এরপরে আল্লাহর নবী এদিক ওদিক তাকান, আমি একটু উঁচু হয়ে দাঁড়া, আমাকে দেখে যেন আমার নামটা বলেন, কিন্তু আমার নামটা বলছেন না। পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলার নাম বললেন, তিনি তাদের ভিতরে মীমাংসা করে দিলেন। আর একদিনের ঘটনা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের এক জামাতকে পাঠিয়ে দিলেন, তাদেরকে মাত্র এক থলে খেজুর দিয়েছেন, একদিকে পাঠিয়েছেন যুদ্ধের জন্য, যে কোনো একটা কাজের জন্য, মাত্র এক থলে খেজুর, আর কিচ্ছু দেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাফেলার আমির, তিনি প্রতিদিন মাত্র একটা করে খেজুর দেন, সাথীদেরকে কয়টা করে খেজুর দেন? সারাদিন শুধুমাত্র একটা খেজুর, আর কিচ্ছু পাবা না, সারাদিন ওই খেজুরটাই চুষবা। আহ, কত কষ্টের মাধ্যম দিয়ে ইসলাম আমাদের কাছে আসছে। ভাই, ইসলামকে মূল্যায়ন করা দরকার। ইসলামী যত নিয়ম কানুন আছে এগুলো আমরা যদি না ফলো করি, আমরা যদি খেয়াল না করি, তাহলে কে করবে বলেন তো ভাই? আপনার বাসাকে যদি আপনি সজ্জিত না করেন কে করবে? ইসলাম তো আপনার বাসা, কথা বলে না, ইসলাম তো আপনার এরিয়া, এই এরিয়াকে যদি আপনি ঠিক না করেন কে করবে? ভাই কথা বলেন ঠিক না বেটি? ইসলাম এটা আপনার জায়গা, ইসলাম এটা আপনার জায়গা, আপনাকে সুন্দর করতে হবে, এটা আপনার কাজ। আজকে সকালে একটা মসজিদে নামাজ পড়লাম, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দুইজন আছে, মুসল্লি মাত্র দুইজন, আমি হলাম তৃতীয় ব্যক্তি। মুসল্লি তাহলে কয়জন হবে? মাত্র তিনজন। মসজিদ অনেক সুন্দর, একটু গ্রামের ভিতরে। তখন আমি দুইজনকে বললাম, ভাই আপনারা মেহনত করেন না, এখানে আশেপাশের মানুষদেরকে বলে বুঝান, মসজিদের দিকে ডাকে। এই জন্য বাইরে যাওয়া দরকার, বাইরের অবস্থা দেখা দরকার। খালি এইটুক জায়গার ভিতরে বসে থাকলে হবে না, হাজারো মানুষ জাহান্নামের দিকে চলে যাচ্ছে, আমাদের একটু উঠা দরকার, অর্থ ব্যয় করা দরকার, সময় ব্যয় করা দরকার। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের যুদ্ধের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভীষণভাবে আক্রান্ত হলেন, যেই দশজন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীষণভাবে পাহারা দিয়েছিলেন নিজেদের জীবনকে বিলীন করে দেওয়ার জন্য, আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেলেন, তরবারির সামনে দাঁড়িয়ে গেলেন। মাত্র দশজন, আর কেউ কাছে নেই। এই দশজনের ভিতরে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা একজন ছিলেন। আল্লাহর নবীকে মারার জন্য আসে, এই মুহাম্মদ কোথায়? কাফেরদের এক আওয়াজ, এই মুহাম্মদ কোথায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহর নবীকে মাত্র এই দশজন হেফাজত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে দান দান মোবারক শহীদ হয়েছে, শুনছেন না সবাই কথা বলেন? দান দান মোবারক শহীদ হয়েছে মানে দাঁত মোবারক ভেঙে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার ভিতরে যে দুইটা কড়া ঢুকে গেছে, কয়টা কড়া? মাথার ভিতরে দুইটা কড়া যে ঢুকে গেল, এই কড়া বের করার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অগ্রসর হলেন। তখন এই সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা কসম দিয়ে বললেন, আমার ভাই, প্রিয় ভাই, এই কাজটা আপনি আমাকে করতে দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার ভিতরে লৌহ, যে মাথার ভিতরে যে লৌহ শলাকা, মাথার ভিতরে দুইটা যে ঢুকে গিয়েছিল, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা সামনে অগ্রসর হলেন। চিন্তা করলেন, আমি যদি হাত দিয়ে টান দিই আল্লাহ নবী বেশি ব্যথা পাবেন। উনি ওনার দাঁত মোবারক দিয়ে তিনি টান দিয়েছেন, টানের সঙ্গে ওনার দাঁতও পড়ে গেছে, একটা কড়া বের হয়ে গেছে, সামনের দাঁত পড়ে গেছে। তাহলে কি পরিমাণ আপনার মানে কি পরিমাণ আঘাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছে। এরপরে দ্বিতীয় আর একটা কড়া বের করার জন্য সামনে তিনি দাঁত দিয়ে কামড়ে ধরে ভীষণভাবে যখন টান দিলেন, কড়াটাও বের হয়ে গেল, ওনার আরো একটা দাঁত পড়ে গেল। এই সেই সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন সুবহানাল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ আশারায়ে মুবাশশারের দশ জনের একজন, যেই দশ জনের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। হাদিসে পাকের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া উসমান ফিল জান্নাহ ওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা ফিল জান্নাহ ওয়া তালহা ফিল জান্নাহ ওয়া যুবাইর ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ ওয়া সা'দ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ ওয়া সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ ওয়া আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। এই দশ জন আশারায়ে মুবাশশারা, যাদের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি।
আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছে। আমাদের এই জান্নাতি মানুষদের পিছনে পিছনে যাওয়া দরকার, কি বলেন ভাই? তা না গিয়ে আমরা কোয়ানে কোন নায়ক, কোয়ানে কোন গায়ক, কোয়ানে কোন খেলোয়াড়, এই সবের পিছনে চলে যাচ্ছি। তারা কেমন কাটিং দেয়, কি করে, ওই সব ওই সবের দিকে যাওয়া যাবে বলেন? ওই সবের দিকে যাওয়া যাবে? এই জান্নাতি জান্নাতি মানুষের পিছন পিছন আমাদেরকে হাঁটা শুরু করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মনে রাখার, আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।